Hello viewers, welcome back to my channel Joya's kitchen. আজকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে পাউরুটি রেসিপি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে এই পাউরুটি তৈরি করে নিতে হয়। পাউরুটি তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দা দিয়ে কিন্তু পাউরুটিটা তৈরি করলে বেস্ট হবে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম চিনি, এক চামচ গুঁড়ো দুধ, এক চামচ ইস্ট। তো এক কাপ ময়দার জন্য এক চামচ ইস্ট দিতে হবে। এবার হ্যান্ড বিটার দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোকে মিক্স করে নিলাম। তো মিক্স করার এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, মানে সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি হাত দিয়ে আবারও ভালো করে খুব ভালো করে তেলটা মিক্স করে নিচ্ছি ময়দার সাথে। তো এভাবে ঝরঝরা করে ভালো করে তেলটা মিক্স করে নেওয়ার পর এখানে আমি এক কাপ গরুর দুধ জাল করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে, একবারে কিন্তু ডোটা তৈরি করা যাবে না। তো একবারে দিলে কি হবে, বেশি নরম হয়ে যাবে বা বেশি শক্ত থেকে যাবে, এরকম হতে পারে। তো এবার আমি খুব ভালো করে হাত দিয়ে কিন্তু ঠিক পাঁচ মিনিটের মতো খুব ভালো করে হাত দিয়ে এটা মেখে নিতে হবে। তো যত বেশি এভাবে হাত দিয়ে মাখাবেন ততই ডোটা কিন্তু খুব ভালো ফুলে উঠবে। তো এভাবে আমি ডোটাকে ঠিক ত্রিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব সেট হওয়ার জন্য। তো ভালো করে যখন সেট হয়ে যাবে তখন দেখুন কি সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো এভাবে যখন ফুলে উঠবে আমি ভিতর থেকে যে পাম্পটা ওইটা বের করে নিয়ে ভালো করে একটু মেখে নিলাম। আর এখান থেকে আমি তিনটার মতো লেচি কেটে নিয়েছি। তো এক কাপ ময়দা দিয়ে তিনটার মতো কিন্তু পাউরুটি করা যাবে। ডোগুলোকে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের আকারে তৈরি করে নিতে হবে। আর এখানে আমি যে ট্রেতে পাউরুটি তৈরি করব একটা স্টিলের ট্রে ছোট সাইজের নিয়ে নিয়েছি। তো এটাতে আমি খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তো তেলটা ব্রাশ করার পর আমি এগুলো এর মধ্যে একটু দূরত্ব রেখে তারপর বসিয়ে দিচ্ছি। তো বসানোর পর্যায়ে শুধুমাত্র ডিমের কুসুমটাই উপর দিয়ে ব্রাশ করে দিতে হবে, সাদা অংশটা কিন্তু দেওয়া যাবে না। তো কুসুমটা আমি ভালো করে ফেটিয়ে উপর দিয়ে এভাবে ব্রাশ করে দিচ্ছি। তো ব্রাশ করা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে উপর দিয়ে দিয়ে দেব সাদা তিল। আপনারা যদি এটা হাতের কাছে না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারবেন, না দিলেও চলবে। তো এবার আমি পুরো তিলগুলো দিয়ে দিলাম। আর এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর সেটা আমি ত্রিশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। তো মিডিয়াম আঁচ থেকে একটু কমে আমি এটা প্রিহিট করে নিয়েছিলাম।
আর এখানে আমি নিচে কাগজ দিয়ে তারপর উপর দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর ঢাকার পর বিশ মিনিট সময় লেগেছে আমার পাউরুটিটা হতে। তো যখন ভালো করে প্রিহিট করা হবে তখন কিন্তু পাউরুটিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এভাবে ফুলে উঠবে। আর উপর দিয়ে কি সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজেই না নরম তুলতুলে এরকম একটা পারফেক্ট do তৈরি করলেই কিন্তু এরকম পারফেক্ট একটা পাউরুটি ঘরেই তৈরি করা সম্ভব। তো আমরা খুব সহজে কিন্তু ঘরে এভাবে তৈরি করে নিতে পারবো। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। যখন আপনারা ঠিক এরকমভাবেই পারফেক্ট একটা ডো তৈরি করে বাসায় তৈরি করবেন তখন কিন্তু আসলেই কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা বাজার থেকে কেনা নয়, ঘরেই তৈরি করা। তো এভাবেই আপনারা খুব সহজে তৈরি করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।